এই প্রবেশদ্বার, ঢাকার প্রবেশদ্বার, ঢাকা থেকে যাওয়ার প্রবেশদ্বার, এই রাস্তা দিয়ে হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি 750 বছর আগে সিলেটে এসে গৌড়গোবিন্দকে এই জমিন ছেড়ে পলাতে বাধ্য করেছিলেন। আর শাহজালালের হাতে ছিল কুরআন, আর ছিল তার হাতে তলোয়ার। শাহজালালের হৃদয়ে আমাদের, ওয়ালে নয়। আমরা যদি শাহজালাল হতে চাই, শহীদ কামরুজ্জামান হতে চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই দাওয়াত আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। আগামী দিনের সূর্যোদয় যেমন সত্য, এই জমিনে কোরআনের বিপ্লব কায়েম হবে তা সত্য। আমরা জীবন দিব, রক্ত দিব কোরআনের সমাজ কায়েমের জন্য, আমার ভাইয়ের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমার শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য, নারীর ইজ্জত আবরু সংরক্ষণের জন্য। তাই আসুন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার এই আন্দোলনকে, এই সংগ্রামকে আগিয়ে নেওয়ার জন্য আপনাদের সবাইকে ময়দানে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আর আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। হবিগঞ্জের আজকের এই সম্মেলন সফল হোক, সার্থক হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করা হলো, শেষ পর্যন্ত তিনি হিজরত করে তায়েফে গেলেন। সেই ইতিহাস আপনাদের জানা আছে। তায়েফে যাওয়ার পর আল্লাহ রসুলের সাথে কি আচরণ করা হলো? আল্লাহ রসুল একটু সেখানে শান্তির জন্য গিয়েছিলেন, নিরাপত্তার জন্য গিয়েছিলেন। তায়েফবাসী তার সাথে বড় নিষ্ঠুর আচরণ করলো। আল্লাহ রসুলের উপর এমন নির্যাতন করলো, আল্লাহ রসুলের মাথা থেকে রক্ত একেবারে শরীর গড়িয়ে জুতা মুবারক পর্যন্ত গিয়ে রক্ত পড়লো। আল্লাহ রসুলের পা এবং জুতা চটকে লেগে গেল। আল্লাহ রসুল আহত অবস্থায় একটা বাগানে আশ্রয় নিলেন। তার সাথে ছিলেন তার খাদেম জায়েদ। জায়েদ বললেন, আল্লাহ রসুল, আপনার কষ্ট আমার সহ্য হয় না, আপনার রক্ত আমি দেখে আমি বরদাস্ত করতে পারছি না। সাথে সাথে আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাম আসেন, এসে বললেন, হে নবী, আপনার উপর যে আচরণ করা হয়েছে সেটা দেখে আরশ কাঁপছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। আপনি যদি বলেন তাহলে এই সব কাফিরদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বললেন, ওগো জিব্রাইল, আমি তো এসেছি মানুষকে দ্বীনের পথে নেওয়ার জন্য, ইসলামের পথে নেওয়ার জন্য। যদি এদেরকে এই পাহাড় দিয়ে মেরে ফেলা হয়, কার কাছে আমি কলিমার দাওয়াত দেবো, ইসলামের দাওয়াত দেবো? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন তার এই আচরণে। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনি বিশ্ববাসীর জন্য রহমত।
আল্লাহ রসুল দাওয়াত দিলেন, মক্কায় আসলেন। মক্কায় আসার পর আবার নির্যাতন হলো। এক পর্যায়ে মক্কা থেকে আল্লাহ রসুল মদিনায় গেলেন। মদিনায় গিয়ে মদিনাবাসীর সহযোগিতায় সেখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই ইসলামের প্রথম যুগে যারা বেলালের মতো ক্রীতদাস ছিল, খাব্বাবের মতো ক্রীতদাস ছিল, যাদেরকে টাকার বিনিময়ে উমাইয়ারা ক্রয় করে নিয়ে গিয়েছিল, যাদের উপরে নির্যাতন করা হয়েছিল, তারা হলেন সেই রাষ্ট্রের কর্মকর্তা। হযরত বেলাল হয়ে গেলেন ইসলামের মুয়াজ্জিন। প্রিয় ভাইরা, এইভাবে ইসলামের দিকে শ্রমিকরা বেশি এগিয়ে এসেছে। প্রথম আকাবা, দ্বিতীয় আকাবা, যারা ইসলামের দিকে প্রথম দিকে এসেছে, তাদের মধ্যে শ্রমিকদের সংখ্যা বেশি ছিল। কারণ কি জানেন? যারা শ্রমিক, তাদের দুনিয়ায় খুব চাওয়া পাওয়া থাকে না, বাড়ি গাড়ি, বিলাসবহুল জীবন যাপন করার তাদের চাহিদা থাকে না, তারা অল্প তুষ্ট থাকে। এই জন্য তারা আল্লাহ রসুলের দাওয়াত পেয়েই তারা প্রথম দিকে ইসলামে এসেছিল। হযরত খাব্বাব শ্রমিক ছিলেন, হযরত বেলাল শ্রমিক ছিলেন। এইভাবে সাধারণ শ্রমিকরা ইসলামের দিকে এসে তাদের জীবনকে উৎসর্গ করেছে। যেই বেলালের চেহারা ছিল কুৎসিত, তিনি ছিলেন হাবশি, হাবশি একজন ক্রীতদাস, তিনি ইসলামে নেওয়া হয়েছিল। আমাদেরকে বলতে দেওয়া হয় নাই, রাস্তায় দাঁড়াতে দেওয়া হয় নাই, শ্রমিকরা তাদের অধিকার নিয়ে কোনো জায়গায় কথা বলতে পারে নাই, আমাদের ঘরে থাকতে দেওয়া হয় নাই। বেশিরভাগ সময় আমরা দিনের বেলায় ছিলাম আমরা কোর্টের আঙ্গিনায়, আর রাত্রে থাকতাম মানুষের বাড়িতে। এবং আমাদেরকে দীর্ঘদিন আমরা পরিবার হারা ছিলাম। এই একটা বিভীষিকাময় পরিবেশ ছিল। সবচেয়ে দুঃখজনক এবং এই জাতির জন্য সবচেয়ে ক্ষতিকর দিক হলো এই জাতির সূর্য সন্তান যারা ছিলেন, সোনার সন্তান যারা ছিলেন, যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, দীর্ঘ 5 বছর ক্ষমতায় ছিলেন, দুইটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কোন সংস্থা, কোন গোয়েন্দা সংস্থা প্রমাণ করতে পারে নাই একটা টাকা দুর্নীতি তারা করেছে। সেই সোনার মানুষগুলাকে মিথ্যাচারের আশ্রয় নিয়ে, মিথ্যা সাক্ষী, মিথ্যাবাদী, তথাকথিত কোর্টের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিয়ে এই জাতিকে নেতৃত্ব শূন্য করার ষড়যন্ত্র করা হয়েছিল। প্রায় আমাদের ইসলামী আন্দোলনের প্রথম সারির 11 জন নেতাকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হসপিটালে রেখে মানসিক টর্চার করে তাদেরকে শহীদ করা হয়েছিল। এটা শুধু শেষ নয়, এদেশের ছাত্র জনতার প্রায় 500 ছাত্র জনতাকে হত্যা করে এমন কোনো কাজ নেই যা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার করে নাই।
বিশেষ করে আমাদের অনেক ভাইকে তার বাড়িহারা করা হয়েছিল, অনেক ভাইকে তার ব্যবসা ছাড়া হয়েছিল। সবচেয়ে মর্মান্তিক ঘটনা ছিল, বিশ্বের এমন কোনো জায়গা নেই যেখানে কোনো রাজনৈতিক নেতা এবং কর্মীদের বাড়িকে বুলডোজার দিয়ে দিনে দুপুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সাতক্ষীরা আমাদের নেতৃবৃন্দের বাড়িগুলোকে বুলডোজার দিয়ে দিনে দুপুরে সেটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল। প্রিয় ভাইরা, হাজার হাজার মামলা আমাদের উপর হয়েছিল, হাজার হাজার ভাইকে জেলখানা যেতে হয়েছিল। এখানে অনেক ভাই আছেন যারা একাধিকবার জেলখানা গিয়েছেন। এই বিভীষিকাময় 15-16 বছর আমরা অতিবাহিত করেছিলাম। আমাদের বুক ভরে একটা আশা ছিল, আমাদের এই শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশে একটা পরিবর্তন হবে, যেখানে আমরা মন খুলে কথা বলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পরিবেশ দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। আমরা এই পরিবেশে ইসলামের দাওয়াতকে মানুষের ঘরে ঘরে তুলে ধরবো, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা হত্যার বদলে হত্যা করব না। আমাদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে, জন্য আমরা জুলুম নির্যাতন করব না। আমরা হত্যার বদলে আমরা ইসলাম কায়েম করার মাধ্যমে এর প্রতিশোধ নেব। আমাদের উপর জুলুম করা হয়েছে, এর বদলা আমরা কারো উপর জুলুম করব না। কিন্তু সত্যিকারে যারা দোষী, সত্যিকারে যারা ক্রিমিনাল, তাদের অবশ্য ন্যায়ের স্বার্থে তাদের বিচার হওয়া উচিত। কারণ বিচার না হলে অপরাধীরা সেখান থেকে শিক্ষা পাবে না, তারা ভালো হওয়ার সুযোগ পাবে না। এজন্য আমরা আইনের মাধ্যমে তাদের বিচার হওয়ার দাবি করছি। প্রিয় ভাইরা, আমরা যে ইসলামের কাজ করছি, আমরা যে শ্রমিক আন্দোলনের কাজ করছি, আমরা এই ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন না, সেখানে শ্রমিক কল্যাণের কোনো কমিটি নাই। এটা পারবেন আপনারা? কতদিন সময় লাগবে বলেন একটু দেখি। 6 মাস? এত সময় দরকার আছে? মাসে 30 দিন। 30 দিন না পারলে 15 দিন করেন, 15 দিনে 15টা কমিটি করলে আপনার ইউনিয়ন শেষ। হ্যাঁ, না, এত সময় দেওয়া যাবে না। আমাদের হাতে সময় কম, আমাদের হাতে সময় কম, কাজ বেশি, কাজ বেশি করতে হবে। এক মাস না, আপনাদেরকে 2 মাস দিলাম। এই সেপ্টেম্বর এবং অক্টোবর আপনাদেরকে দিলাম, সেপ্টেম্বর এবং অক্টোবর দিলাম। আগামীতে আমরা সম্মেলন করবো, জেলা সম্মেলন। জেলা সম্মেলন কোন বছর? 25 সালের প্রথম দিকে, শেষ আর 25 সালের প্রথম দিকে এখানে আমরা জেলা সম্মেলন করব। এই ডিসেম্বরের ভিতরে 2 মাস দিলাম আপনাদেরকে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 3 মাস দিলাম। ডিসেম্বরে আমাদের সম্মেলন হবে। এই 3 মাসের ভিতরে আপনার এলাকায় যত পেশা আছে, পাঁচটা হোক, 10টা হোক, যত পেশা আছে, এটা সবার জন্য। আপনি শুধু মনে করবেন না উপজেলা সভাপতি উপজেলা না, আপনি ইউনিয়ন, ওয়ার্ড, যেখানে বাজার হলেই দোকান কমিটি, রিক্সা থাকলে রিক্সা কমিটি, ঠেলা থাকলে ঠেলা কমিটি, নির্মাণ শ্রমিক থাকলে নির্মাণ শ্রমিক। কৃষক নাই এমন কোন গ্রাম আছে? কোন গ্রাম আছে যেখানে কৃষক নাই? কৃষকদেরকে আপনি ডাকিয়ে আনিয়ে তাদেরকে যদি একটু ভালো নাস্তা খাওয়ান আর কমিটি করেন, তারা না করবেন আপনাকে? তাদেরকে যদি বলেন যে, "ভাই, আপনি যখন কৃষিকাজে শুরু করবেন, সকালে যাবেন, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, আল্লাহ বরকত দিবেন। আর নামাজের শুরু সময় হলে আপনি যেখানে ইচ্ছা সেখানে ফরজ নামাজটা পড়ে নেবেন।" এইভাবে ভালো কথা বললে আর এই কাজ করলে আপনার পেশার মধ্যে বরকত হবে, রুজির মধ্যে বরকত হবে। এই সুন্দর কথাগুলো বললে কোনো কৃষক আসেনি যে আপনার সংগঠনে আসবে না? আসবে। এজন্য আপনাদেরকে আমরা 3 মাস সময় দিলাম। এই 3 মাসের ভিতরে আপনার আশপাশের যত এলাকা, যত পেশা আছে, সব জায়গায় আপনি কমিটি করবেন, কোনো পারমিশন আর লাগবে না। উপজেলা সভাপতি জেলার কাছ থেকে পরামর্শ করবেন, এই উপজেলা জেলা থেকে নিবেন, আর উপজেলা ইউনিয়ন নিবেন উপজেলা থেকে, আর ওয়ার্ড নিবেন ইউনিয়ন থেকে। পরামর্শ করে আপনারা যত পারেন কমিটি করেন, ব্যাপক দাওয়াতি কাজ করে একটা বিপ্লব শুরু করেন, একটা চেতনা সৃষ্টি করেন। ইনশাআল্লাহ দেখবেন আপনাদের পাশে মানুষ আসতে চায়, শ্রমিকরা আপনাদের সাথে আসতে চায়। কারণ মানুষের, শ্রমিকদের এটা একটা ধারণা হয়ে গেছে যে শ্রমিক কল্যাণের নেতারা, তারা শ্রমিকদের টাকা খায় না, তারা শ্রমিকদের দ্বারা ক্ষমতায় যেতে চায় না, শ্রমিকদের টাকা পয়সা দিয়ে তাদের পকেট ভারী করে না, বরঞ্চ তারা শ্রমিকদের কল্যাণের জন্য কাজ করে। এই যে বন্যা হয়, এই যে ঈদ আসে, বিভিন্ন সময় শ্রমিক কল্যাণ আপনাদের পাশে থাকে না? বিভিন্ন সময় আমরা থাকি, কুরবানির সময় কুরবানি দেওয়ার চেষ্টা করি, বন্যা এলে আমরা ত্রাণ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন সময় এটা করে। এটাই শ্রমিকদের টাকা দিয়ে করে, আর শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আমরা টাকা নিই। আমরা তো শ্রমিকদের কাছ থেকে টাকা নিয়ে আমাদের বাড়ি গাড়ি, পকেট গাড়ি করার এই চিন্তা আমাদের নাই, এটা আমাদের মূলনীতি নয়। এটা শ্রমিকরা জানে যে শ্রমিক কল্যাণ করলে তার অধিকার প্রতিষ্ঠিত। এজন্য আপনাদের প্রতি আমার সবিনয় অনুরোধ, আপনারা যত পেশা তত কমিটি করার জন্য আপনারা সিদ্ধান্ত নেবেন। সর্বশেষ আমার কথা হচ্ছে, প্রিয় ভাইরা, আমরা একটা সুন্দর পরিবেশ পেলাম। এই সুন্দর পরিবেশটাকে আমরা গনিমত মনে করি। আমরা নিজেদেরকে গড়ব, আমাদের শ্রমিক ভাইরা যারা আছে তাদেরকে আমরা গড়ব। এক কথা, এদেশের মানুষ, শ্রমিক, ছাত্র, শ্রমিক, রাজনীতিবিদ, সকল পেশার মানুষ আজকে একটা পরিবর্তন, তারা পরিবর্তনের মাধ্যমে তারা নতুন কিছু চাচ্ছে। তারা আমাদের প্রতি অনেক প্রত্যাশা, তারা টাকা দিয়ে, আমাদের মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে সব কিছুকে উজাড় করে দিয়ে আমরা মানুষের ভাগ্যের পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
কেউ বলবে না যে এদের দ্বারা আমাদের অধিকার হরণ হয়েছে, বরং তাদের অধিকার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এই জন্য আমরা আল্লাহর সাহায্য চাইতে হবে। এই জন্য আপনাদের প্রতি আমার সবিনয় অনুরোধ, আমাদেরকে আল্লাহমুখী হতে হবে। আমাদের মধ্যে গর্ব অহংকার এটাকে দাবিয়ে রেখে আল্লাহর সাহায্য চাইতে হবে। 5 তারিখের আগে আমরা কেউ বুঝি নাই এই ধরনের একটা পরিবর্তন হবে। 2 তারিখ, 3 তারিখ যে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল 16 তারিখের পর থেকে, 16, 17, 18, আমাদের সিলেটে 19 তারিখ গুলি করে একজন সাংবাদিককে মারা হলো, 20 তারিখ আরেকজন ছাত্র ইউনিভার্সিটি মরল। এইভাবে ঢাকায় 16, 17, 18 পরে আন্দোলন তুমুল আকার ধারণ করলো। 3 তারিখ সিলেটে আমরা একটা বড় প্রোগ্রাম করলাম শহীদ মিনারের ছাত্রদের, সেখানে এক পর্যায়ে মারামারি পুলিশের সাথে হলো। 4 তারিখ তো তারা সর্বশক্তি নিয়ে, আওয়ামী সন্ত্রাসীরা সর্বশক্তি নিয়ে, তারা অস্ত্র নিয়ে, দা নিয়ে, তারা সিলেট শহরে পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের নেতৃত্বে তারা এমনভাবে ঝাঁপিয়ে পড়লো, অনেক সাধারণ মানুষ আহত হয়েছে। নয়াসড়ক পয়েন্টে একটা বিরিয়ানি হাউস আছে, নান্না বিরিয়ানি হাউস। সেই বিরিয়ানির একজন কর্মচারী আসরের নামাজ পড়তে গিয়েছিল নয়াসড়ক মসজিদে। সেখান থেকে বের হওয়ার পরে তাকে এমনভাবে তারা রামদা দিয়ে কুপিয়েছে, তার শরীরে অসংখ্য দাগ, অসংখ্য আঘাত, তার হাত, মাথা, পা। এমনকি মসজিদের মুয়াজ্জিন কেন মাইকে ঘোষণা দিলেন যে সন্ত্রাসীদেরকে আপনারা প্রতিরোধ করো, মুয়াজ্জিনকে মসজিদের ভিতরে ঢুকে তারা দা দিয়ে তারা কুপিয়েছে। এইভাবে তারা এমন তাণ্ডব চালিয়েছে এবং পুলিশ গুলি করেছে, হাজার হাজার ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন 5 তারিখ একটা পরিবর্তন দিলেন। এই পরিবর্তনের পরে যারা পরিবর্তন আনার মূল কারিগর ছিল, সেনাবাহিনী সহ, তারা আপনাদেরকে যে মূল্যায়ন করেছে, এটা দিয়ে বোঝা যায় তারা আপনাদেরকে চায়। তারা আপনাদেরকে, আপনাদের নেতাদেরকে যে মূল্যায়ন করেছে, এর দিয়ে তারা বুঝেছে আন্দোলনের পিছনে কাদের অবদান আছে। এটা বলার বিষয় না, এটা বেশি বলবেন না, এটা হলো কাজের বিষয়। এই দায়িত্ব আমাদের উপর এসেছে, আমাদের উপর জাতির অনেক প্রত্যাশা। এই প্রত্যাশা যদি পূরণ করতে হয়, তাহলে ঘুম কমাইতে হবে, কাজ বেশি করতে হবে, খাওয়া কমাইতে হবে, মানুষকে বেশি খাওয়াইতে হবে, মানুষের পাশে বেশি যেতে হবে। আর মনে করেন বিপ্লব হয়ে গেছে, ঘুমাই নাকে তেল দিয়ে, তাহলে কিন্তু পস্তাবেন, এই সুযোগ আর পাবেন না। বাংলাদেশের ইতিহাসে, ইসলামী আন্দোলনের ইতিহাসে এ ধরনের সুন্দর পরিবেশ আর অতীতে আসে নাই। এটা আসার পিছনে আমাদের দায়িত্বশীলদের রক্ত মাটি উর্বর করেছে, তাদের শাহাদাতের বিনিময়ে এই পরিবর্তন আমরা পেয়েছি। এটা আমাদের সকলকে আজকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের জান ও মালকে বাজি রেখে এই পরিবর্তনকে, এই সময়কে আমরা নিয়ামত মনে করে প্রতি শ্রমিকের ঘরে ঘরে যাব, মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমরা জান মাল বাজি রেখে আমরা ময়দানে কাজ করব। যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ পরিবর্তন আসবে। যাদের এই নেতৃত্ব, শ্রমিকদের এই নেতৃত্ব আপনাদের হাতে আসবে ইনশাআল্লাহ। আগামী দিনে শ্রমিক জনতার এই নেতৃত্ব আপনারা দিবেন। এজন্য নিজেদেরকে কোরআনের আলোকে, হাদিসের আলোকে, যোগ্যতার আলোকে, আমলের আলোকে সকল দিক থেকে নিজেদেরকে গড়বেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সম্মেলন সফল করার জন্য আমাদের পক্ষ থেকে, শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রের পক্ষ থেকে, অঞ্চলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের পরিবারের কাছে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! স্বৈরাচারের আস্তানা! এই বাংলায় হবে না। সম্মানিত
শ্রমিক তোমার ভাই। আল্লাহ রসুল বিদায় হজের শেষ ভাষণে বলেছেন, হে মুসলমানরা, তোমরা তোমাদের শ্রমিকদের ভাইদের সাথে ভালো আচরণ করবে, তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে পড়াবে, তোমরা যা নিজের জন্য পছন্দ করো তাদের জন্য তা পছন্দ করো। এই অধিকারের কথা কোনো ধর্ম বলে নাই, এটা শ্রমিকদেরকে বলা আমাদের দায়িত্ব। আজকে শ্রমিকরা নির্যাতিত, নিষ্পেষিত। আজকে শ্রমিকদেরকে অধিকারের কথা বলে তাদেরকে শোষণ করা হচ্ছে। আজকে বিভিন্ন শ্রমিক সংগঠন শ্রমিকদের অধিকার বলে তাদের কাছে টাকা পয়সা নেয়, কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্যের পরিবর্তন হয় শ্রমিক নেতাদের। আজকে দেখলাম শ্রমিক নেতা শাহজাহান, সাবেক মন্ত্রী, উনি গ্রেফতার হয়েছে। উনি শ্রমিকদের উপর ভর করে কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন। উনি পরিবহন সেক্টরের গডফাদার ছিলেন। পরিবহনের চাঁদা যা যেত সব তার পকেটে ঢুকতো, কোটি কোটি টাকার মালিক হয়েছে। এরা অন্যায়ভাবে, অবৈধভাবে দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। প্রিয় ভাইরা, আমরা এই ধরনের দুর্নীতিবাজদেরকে আর সমাজের শ্রমিকের নেতা দেখতে চাই না। আমরা শ্রমিকের নেতা দেখতে চাই যারা মুখের কথা এবং বুকের কথা মিল আছে, যারা শ্রমিকের টাকা নিয়ে বাড়ি করবে না, গাড়ি করবে না, তাদের রুটি রোজগারের ব্যবস্থা করবে না, বরঞ্চ তাদের টাকা থেকে শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য, শ্রমিকদের ছেলে সন্তানদের লেখাপড়া করার জন্য, শ্রমিকদের মা বোনদের চিকিৎসার জন্য তারা এগিয়ে আসবে, সেই ধরনের শ্রমিক নেতা আমরা চাই। আর এই ধরনের শ্রমিক বান্ধব নেতা তৈরি করছে শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আপনারা হচ্ছেন সেই নেতা, আপনারা হচ্ছেন সেই শ্রমিক কল্যাণ ফেডারেশন হবিগঞ্জের প্রত্যন্ত নেতা। এই জন্য আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলতে চাই। প্রিয় ভাইরা, আমরা যারা বিভিন্ন পর্যায়ে শ্রমিক নেতা, আমাদেরকে মনে রাখতে হবে, আমরা তথাকথিত কোনো শ্রমিক আন্দোলন করি না। যেভাবে অন্যান্য শ্রমিক আন্দোলন করে, অন্যান্য শ্রমিক দল, শ্রমিক লীগ, এই সেই অনেকগুলো আছে না, তারা শ্রমিকদেরকে সুন্দর সুন্দর বুলি শুনিয়ে তাদের কাছ থেকে অনেক কিছু আনে, বাস্তবে শ্রমিকদেরকে তারা দেয় না কিছু। আমরা সে ধরনের নেতা হতে চাই না, আমরা বরঞ্চ ইমানদার নেতা হতে চাই, যারা শ্রমিকদের কল্যাণের জন্য নিজেদের পকেট থেকে, সংগঠন থেকে টাকা খরচ করবে। একজন শ্রমিক অসুস্থ হলে তার পাশে দাঁড়িয়ে যাবে, তার চিকিৎসার ব্যবস্থা করবে। একজন শ্রমিকের স্ত্রী যদি অসুস্থ হয়, সেই শ্রমিক নেতা সেখানে ছুটে গিয়ে তার চিকিৎসার দায়িত্ব নেবে। এই ধরনের শ্রমিক নেতা আমরা চাই। আমরা শ্রমিকদের একটা টাকাও তছরূপ করবো না, বরঞ্চ আমাদের ফান্ড থেকে শ্রমিকদের কল্যাণে টাকা বের করবো, এটা হচ্ছে আমাদের নীতি। আমরা চাই একজন দক্ষ শ্রমিক, যে শ্রমিক তার যে ডিউটি আছে, দায়িত্ব আছে, সে যেখানে যে পেশায় থাকুক, সেই দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবে। 10টায় ডিউটি হলে 10টায় যাবে, শেষ 6টায় হলে 6টা শেষ করবে, সেখানে কোনো ফাঁকি দিবে না, সে আল্লাহকে ভয় করবে। আমরা এমন শ্রমিক চাই যে শ্রমিক সত্যিকার একজন ইমানদার হবে, এই ডিউটি পালনের সাথে সাথে তার মৌলার ডিউটি সে পালন করবে, সে পাঁচ ওয়াক্ত বাজামাত নামাজ পড়বে, হক পথে চলবে, তার সংসার, সন্তান সন্ততি, রুজি রোজগার, এগুলো সে সঠিক পথে, হালাল পথে করবে। এ ধরনের শ্রমিক নেতা চাই। প্রিয় ভাইরা, এই ধরনের আন্দোলন হচ্ছে এই শ্রমিক কল্যাণের আন্দোলন। আমরা শ্রমিক এবং মালিকের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে মাঝখানে দর কষাকষি করে নিজের পকেটে টাকা ঢুকানোর জন্য আন্দোলন আমরা করি না। আপনাদের হবিগঞ্জ, মাধবপুর, এটা বিশাল শ্রমিক জোন হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক সেখানে। এই হবিগঞ্জ, সিলেটের এই হবিগঞ্জ, সিলেট বিভাগের এই দেশের মধ্যে একটা শ্রমিক বান্ধব পরিবেশ গড়ে উঠছে, সেটার প্রতি আপনাদের নজর রাখতে হবে। এই জন্য আমি হবিগঞ্জের শ্রমিক ভাইদেরকে বলবো, আমাদের দেশের মোট জনশক্তি, মোট জনসংখ্যার 60%, এক কথায় প্রায় 6 কোটি শ্রমিক। 17 কোটি মানুষ যদি হয়, তাহলে 6 থেকে 7 কোটি শ্রমিক। এই শ্রমিকদেরকে বাদ দিয়ে এ দেশের ভাগ্য উন্নয়ন বা দেশের পরিবর্তন সম্ভব নয়। এর সাথে আপনারা কি একমত?
কত শ্রমিক দেখেন, কৃষি শ্রমিক, এরপরে পরিবহন শ্রমিক, দোকান শ্রমিক, শ্রমিক শেষ নাই, যেদিকে যাবেন সেদিকে শ্রমিক। এই শ্রমিকদেরকে ভালো শ্রমিক, ভালো মুসলমান বানানোর দায়িত্ব আপনাদের, আপনারা যারা এখানে আছেন। আজকের এই সুন্দর পরিবেশে শুধু বুক ফুলিয়ে হাঁটলে হবে না, আর আমরা বিজয় ছিনিয়ে এনেছি বললে হবে না। আজকের এই সুযোগকে গনিমত মনে করে যেই সব শ্রমিকরা এই ইসলামের দাওয়াত পায় নাই, তাদের কাছে আমাদেরকে পেরেশানির সাথে দরদ ভরা মন নিয়ে যেতে হবে। যদি এটা করতে পারেন, তাহলে তারা আপনাদের জন্য অপেক্ষা করছে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যারা এখানে এসেছেন, আপনারা আপনাদের এলাকায়, আপনাদের ট্রেড ইউনিয়ন, আপনার পেশা।